আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে মির্জা ফখরুল খসরুর সুখবর, বিএনপির রাজনীতিতে নতুন মাত্রা পাবে, নতুন গতি পাবে। ফখরুল খসরুর জামিন মুক্তিতে বাধা নেই। নিঃসন্দেহে বিএনপি রাজনীতির জন্য এটা একটা বড় সুখবর। ব্যক্তি মির্জা ফখরুল, এই অসুস্থ এই বয়স্ক মির্জা ফখরুল এবং আমির খসরু, তাদের জন্য নিঃসন্দেহে সুখবর, তাদের পরিবারের জন্য সুখবর। আমরা এই জামিনকে স্বাগত জানাই। কিন্তু এই জামিনের জন্য সরকারকে মোটেও ক্রেডিট দেওয়ার সুযোগ নেই, কারণ সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদেরকে গ্রেপ্তার করেছিল, তাদেরকে জামিন দিয়েছে, সরকারকে ধন্যবাদ এরকম বলতে চাই না, কারণ একদিনও তাদেরকে গ্রেপ্তার করার কথা ছিল না। মির্জা ফখরুল কিংবা আমির খসরু এরা কোনো অন্যায় করেনি। আঠাশে অক্টোবর প্রধান বিচারপতির বাসভবনে হামলা থেকে শুরু করে পুলিশ হত্যা, হ্যাঁ, যেসব ঘটনা ঘটেছে সেগুলো সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই। কিন্তু বিচারের আগে সম্পূর্ণ সন্দেহবশত উদ্দেশ্য প্রণোদিতভাবে মির্জা ফখরুলের মতো সিনিয়র নেতাকে যেভাবে হয়রানি করা হয়েছে, যেভাবে বারবার তার জামিন আবেদন নাকচ করা হয়েছে এবং একই সাথে যেভাবে আমরা দেখেছি একই মামলায় একই ধারার একই রকমের অভিযোগে আরেক সাবেক বিএনপির নেতা ব্যারিস্টার শাহজাহান ওমরকে যেভাবে মুহূর্তের মধ্যে মুক্তি দিয়ে তাকে এমপি বানিয়ে দেওয়া হলো অটোমেটিক্যালি, দুধের ধোয়া হয়ে গেলেন নির্দোষ। এটা প্রমাণ করে যে মির্জা ফখরুল একদিনও কারাগারে থাকার কথা ছিল না, অন্যায়ভাবে তাকে এতদিন আটকে রাখা হয়েছিল। এজন্যে তার এই জামিন জামিনে সরকার অ্যাটলিস্ট কোনো ক্রেডিট পেতে পারে না, বরং সরকারের প্রতি ধিক্কার যে এতদিন কেন এই বর্ষিয়ান রাজনীতিবিদকে, এই নির্দোষ রাজনীতিবিদকে আটকে রাখা হয়েছিল। যেভাবে হোক না কেন বাস্তবতা এটাই, কিছু তো করার নেই। অনেক আইনি প্রক্রিয়া, অনেক হয়রানি, নানান বিরোধিতা, নানান সমস্যা কাটিয়ে অবশেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরুর জামিন হয়েছে। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত মুক্তি পাননি, কিন্তু প্রক্রিয়া চলছে বলে আমরা জানতে পেরেছি। খুব শীঘ্রই হয়তো মুক্তি পাবেন। অনেকের মতো আমি বল আবারও বলবো যে আসলে ছোট কারাগার থেকে এই বৃহৎ কারাগারে মির্জা ফখরুল আমির খসরুকে আমরা স্বাগত জানানোর অপেক্ষায়, কারণ এই বাংলাদেশে মির্জা ফখরুল এবং বিএনপি তাদের জন্য আরেকটা কারাগার। তারা স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারছে না, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদের মত প্রকাশ করতে দেওয়া হচ্ছে না। তো এটাও তো আরেক ধরনের নির্যাতন। যদিও ছোট কারাগার আরও ভয়ানক, বড় কারাগার তার চাইতে কম ভয়ানক। দর্শক, বিএনপির রাজনীতিতে মহাসচিব পদটা এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ চেয়ারপারসন তো আর দেশে নাই, মহাসচিবকে ঘিরেই রাজনীতি আবর্তিত হয়। এজন্যে বিএনপির গতি প্রকৃতি, বিএনপির কৌশল প্রণয়ন কিংবা বিএনপি কোন ধরনের আন্দোলন করবে, এগুলো অনেক কিছুই আটকে ছিল মির্জা ফখরুলের মুক্তির উপর। অতএব বিএনপির সবচেয়ে প্রেজিং নিড, অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় মির্জা ফখরুলের মুক্তির পথ পেয়েছে, জামিন হয়েছে। এখন বিএনপি নড়ে চড়ে বসবে, বিএনপি রাজনীতিতে নতুন মাত্রা পাবে, বিএনপির কর্মসূচি আরেকটু ব্যাপক হবে, আরেকটু বড় কর্মসূচি বিএনপি এখন থেকে দেওয়ার সাহস করবে। অথবা বিএনপি কি করবে বা কি করা উচিত, কোন পথে হাঁটা উচিত, কতটুকু কঠোর হওয়া উচিত, এইসব বিষয়েও মির্জা ফখরুল সিদ্ধান্ত দিতে পারবেন। নয়াপল্টন আরও বেশি গতিশীল হবে মির্জা ফখরুলকে কেন্দ্র করে। রাজনীতিতে মির্জা ফখরুল ওবায়দুল কাদেরের বাকযুদ্ধ আবারও জমে উঠবে এবং মির্জা ফখরুল অত্যন্ত বিজ্ঞতার সাথে নানান বিষয়ে সরকারের সমালোচনা করবেন, সরকারের অনেক গোমর জাতিকে জানিয়ে দিবেন, জাতিকে অনুপ্রাণিত করবেন। আমির খসরু আবার ডিপ্লোম্যাটিক দৌড়ঝাঁপ শুরু করবেন, কূটনৈতিক আলাপ আলোচনা চালিয়ে যাবেন, বিভিন্ন দূতাবাসের সাথে যোগাযোগ করবেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। নিঃসন্দেহে সেটা হবে। এদিক বিবেচনা করলে মির্জা ফখরুল এবং আমির খসরুর জামিনের ফলে নিঃসন্দেহে বিএনপি রাজনীতিতে নতুন মাত্রা যোগ হবে। প্রধান বিচারপতি বাসভবনে হামলা ও নাশকতার অভিযোগে রমনা থানার মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর জামিন মঞ্জুর করেছে আদালত। বুধবার চোদ্দই ফেব্রুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ আদালত ভারপ্রাপ্ত বিচারক ফয়সাল আতিক বিন কাদেরের আদালত শুনানি শেষে আদেশ দেন। গত আঠাইশে অক্টোবরের মহাসমাবেশের সংঘর্ষের ঘটনার করা সব মামলায় জামিন পেলেন তারা। এক্ষেত্রে তাদের কারামুক্তিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী জয়নুল আবেদিন মেজবা। খুব শীঘ্রই মুক্তি পাক এবং রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কন্ট্রিবিউট করুক, গণতান্ত্রিক রাজনীতি, বিরোধী দলীয় রাজনীতি আবার জমে উঠুক, আমরা সেই প্রত্যাশা করছি।